সমাজে কখনো কখনো দেখা যায় কেউ অন্যায় দেখেও চুপ থাকে, নিজেকে নিরপেক্ষ দাবি করে। কিন্তু আসল সত্য হলো, এই নিরপেক্ষতা অনেক সময় অন্যায়কারীর সবচেয়ে বড় বন্ধু হয়ে দাঁড়ায়। চোখ বন্ধ করে বসে থাকা মানে হচ্ছে হ্যাঁ, তুমি ঠিকই করছো বলার নিঃশব্দ অনুমোদন। হাস্যরসাত্মকভাবে বলছেন, কেউ যখন অন্যায়ের সামনে নীরব থাকে তখন তার নামের পাশে একটা স্ট্যাম্প লাগানো উচিত, অত্যাচারীর চেয়ারম্যান অফ the day. বানানো স্বচ্ছতা, রাজনৈতিক বান আর নীরবতার নাটক সবাই অন্যায়কারীর জন্য এক চমৎকার ফ্রেমওয়ার্ক তৈরি করে। সাধারণ মানুষ হতবাক হয়। তারা দেখছে নেতৃত্বের বিপরীতে দাঁড়ানো উচিত ছিল, কিন্তু যারা দাঁড়ায় না তারা কিভাবে নিরপেক্ষ থাকা সম্ভব করছে তা যেন এক রহস্য। চা, চপ, সিঙ্গারা খাওয়ার সাধারণ মানুষও এই নাটক বুঝতে পারছে। ন্যায় প্রতিষ্ঠার জন্য শুধু চোখ খোলা নয়, কণ্ঠও খুলতে হবে। গণমাধ্যম, নাগরিক সমাজ এবং সাধারণ মানুষকে অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে সরাসরি বক্তব্য রাখতে হবে। নীরব থাকা মানেই শক্তির প্রতি আড়াই চোখের সহানুভূতি। অন্যায়কারীর জন্য এটি এক অমূল্য সম্পদ। শেষমেশ সমাজের নৈতিকতা এবং সততা প্রতিষ্ঠার জন্য নিরপেক্ষতার বানকে বিদায় জানাতে হবে। নীরবতার নাটক যত দীর্ঘ হবে, অন্যায়ের খেলা তত বড় হবে। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই।